আজকের দিনে এই ফলটি ছাড়া কি আমাদের রান্নাঘর অসম্পূর্ণ? সালাদ থেকে শুরু করে সস কিংবা এক টুকরো বার্গার, টমেটো যেন আমাদের খাদ্যাভ্যাসের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আপনি কি জানেন, আজকের এই পরিচিত ফলটি একসময় ইউরোপের মানুষ বিষ মনে করত? হ্যাঁ, ঠিকই শুনছেন। একসময় একে বিষ হিসেবে সম্বোধন করা হতো। একসময় একে ডাকা হতো পয়জন অ্যাপেল বা বিষাক্ত আপেল। প্রায় দুইশো বছরেরও বেশি সময় ধরে ধনী এবং সাধারণ মানুষ উভয় এই নামটি শুনলে আটকে উঠত। কেন? কি এমন রহস্য লুকিয়েছিল এই সুন্দর লাল ফলে? চলুন ফিরে যাই সেই ইতিহাসে, যখন টমেটো ছিল এক নিষিদ্ধ ফল। টমেটোর জন্ম ইউরোপ বা এশিয়াতে নয়, এর আদিভূমি হল সুদূর দক্ষিণ আমেরিকা, পেরু, বলিভিয়া বা চিলির আন্দিজ পর্বতমালার পাদদেশ। খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দেও এখানকার আজটেক সভ্যতায় এ চাষ হতো। তারা একে বলতো টমেটাল। উনিশশো একুশ সালের স্প্যানিশ বিজয়ী হার্নাল কোতেসের হাত ধরে এই ফল ইউরোপের মাটিতে পা রাখে। কিন্তু ইউরোপের উদ্ভিদ বিজ্ঞানীরা আবিষ্কার করেন একটি ভয়ঙ্কর মিল। টমেটো গাছটি হল সোলানেসি পরিবারের সদস্য। এই পরিবারে রয়েছে ভয়ঙ্কর বিষাক্ত গাছ বেলাডোনা। ফলাফল, মানুষ ভাবল টমেটো নিশ্চয়ই মারাত্মক বিষ। ফলস্বরূপ ধনী ইউরোপীয়রা একে কেবল বাগান সাজানোর লাভ অ্যাপেল হিসেবে ব্যবহৃত করত, খাদ্য হিসেবে নয়। কিন্তু এই ভয় স্থায়ী হওয়ার পেছনে আসল কারণ অন্য কোথাও লুকিয়েছিল। ইতিহাসে বলে, ধনী এবং অভিজাত ইউরোপীয়রা টমেটো খেয়ে ঘন ঘন অসুস্থ হতেন, এমনকি অনেকের মৃত্যুও ঘটেছিল। অথচ ইতালির দরিদ্র কৃষকেরা যারা এই ফল খেত, তাদের কিন্তু কিছুই হতো না। এ রহস্যের জট খুলল যখন বিজ্ঞানীরা এর পেছনের আসল ঘাতককে আবিষ্কার করলেন। আসলে অভিজাত শ্রেণীর লোকেরা তখন পিউটার নামে এক ধরনের ধাতব থালা ব্যবহার করত, যাতে প্রচুর পরিমাণে সীসা মেশানো থাকত। টমেটো অত্যন্ত অ্যাসিডিক ফল। পিউটার প্লেটে টমেটো পরিবেশন করলে এর অ্যাসিড সীসার সাথে বিক্রিয়া করে বিষ তৈরি করত। সেই বিষ খাদ্যের সঙ্গে মিশে মানুষের শরীরে প্রবেশ করত। সীসার বিষক্রিয়ার কারণে মানুষ মারা যেত। আসলে টমেটো ছিলই নির্দোষ, আর আসল বিষ ছিল তাদের বিলাসবহুল থালায়। এই মিথ বা ভুল ধারণাকে চ্যালেঞ্জ জানাতে এগিয়ে এলেন এক সাহসী মানুষ। আঠারোশো বিশ সাল, নিউ জার্সির সালেম কাউন্টি কোর্ট হাউসের সামনে জড়ো হয়েছে প্রায় দু হাজার উৎসুক জনতা। তারা দাঁড়িয়ে আছে এক ভয়ানক দৃশ্যের সাক্ষী হতে। কার্নেল রবার্ট গিভন জনসন নামে এক উদ্যানবিদ ঘোষণা করেছেন, সবার সামনে সে বিষাক্ত টমেটো খাবেন। ডাক্তাররা তাকে বারণ করেছিলেন। জনগণ আশা করেছিল তিনি মুখ দিয়ে ফেনা তুলে মারা যাবেন। কিন্তু কার্নেল জনসন আত্মবিশ্বাসের সাথে বাস্কেট থেকে টকটকে লাল টমেটো তুলে নিলেন এবং বিশাল এক কামড় দিলেন।
জনতা মুগ্ধ হয়ে দেখল, কর্নেল জনসন শুধু জীবন্তই নন, তিনি অত্যন্ত তৃপ্তির সাথে একের পর এক টমেটো খেয়েই চললেন। কোনো বিষক্রিয়া হলো না। সেদিন শুধু একটি ভুল ধারণার মৃত্যু ঘটেছিল। কর্নেল জনসনের এই নাটকীয়তাই টমেটোকে ইতিহাসের অন্ধকার থেকে বের করে নিয়ে আসে। এরপর টমেটো ছাড়িয়ে পড়ে বিশ্বের আনাচে কানাচে। আজ এটি পুষ্টি ও স্বাদের এক অফুরন্ত ভাণ্ডার। যে ফল একসময় বিষাক্ততার অপবাদ নিয়েছিল, আজ সেই ফল বিশ্বের অন্যতম জনপ্রিয় খাদ্য। ইতিহাসের এই অজানা রহস্য আপনাকে অবাক করল তো? অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আজ এই পর্যন্তই।